নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এবং এই মুহূর্তে রয়েছে কিন্তু ইডেন গার্ডেন্সে, এবং যেখানে আজ থেকে কিন্তু IPL এর প্রস্তুতি শুরু করে দিল নাইট ব্রিগেড এবং কলকাতা নাইট রাইডার্স দল। তারা কিন্তু আজ থেকে বলা যেতে পারে যে অনুশীলন শুরু করে দিল। গৌতম গম্ভীর তিনি কিন্তু গতকালই শহরে এসেছেন এবং কলকাতার দল যে সমস্ত খেলোয়াড়রা তারা কিন্তু গতকাল সন্ধ্যাতেই কলকাতায় আসেন, রিঙ্কু সিং, গৌতম গম্ভীররা। এবং আজ থেকে কিন্তু ইডেন গার্ডেন্সে বলা যেতে পারে যে IPL এর প্রথম প্রস্তুতি কিন্তু শুরু করে দিলেন তারা। গৌতম গম্ভীর এবছর মেন্টর হিসাবে কিন্তু যোগ দিয়েছেন, ফের ঘর ওয়াপাসি হয়েছে কিন্তু গৌতম গম্ভীরের। ফলে আজ গৌতম গম্ভীরকে কিন্তু তীক্ষ্ণ নজর দিতে দেখা গেছে গোটা টিমের ওপর। এবং আপনাদেরকে যে আপডেটগুলো জানিয়ে রাখবো সেটা হচ্ছে Shreyas Iyer তিনি কিন্তু এখনো পর্যন্ত যোগ দেননি। জানেন তিনি রঞ্জি ফাইনাল খেলবেন, সেক্ষেত্রে তিনি এখনও যোগ দেননি দলের সঙ্গে। এবং আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে অনেক একাডেমির খেলোয়াড়রা আজ কিন্তু KKR দলের সঙ্গে অনুশীলন করছেন। এবং যেটা আপনারা জানেন যে KKR মানেই কিন্তু নতুন তারকা জন্ম দেয়। প্রত্যেকবারই আমরা দেখেছি যে KKR থেকে নতুন তারকা তৈরি হয়, কখনো সেটা ভেঙ্কটেশ আয়ার, কখনো সেটা সুয়েশ শর্মা, কখনো সেটা আরও বিভিন্ন নাম। সেক্ষেত্রে কিন্তু বহু নতুন স্পিনার, বহু নতুন ফাস্ট বোলারদেরকে কিন্তু এদিন নেটে অনুশীলন করতে দেখা গেল অনেক। এক্ষেত্রে আমরা দেখে থাকি যে একজন দুজন, এক্ষেত্রে কিন্তু KKR দলে অনেক নতুন খেলোয়াড়রা তারা কিন্তু বিভিন্ন একাডেমি থেকে এসেছেন। তারা এদিন কিন্তু নেট বোলার হিসাবে নেটে বল করলেন। এবং যে বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে রাখবো যে জেসন রায়ের পরিবর্তে সল্ট এবছর তিনি এসেছেন এবং তিনিও কিন্তু আজ অনুশীলনে যোগ দিয়েছেন। এবং সম্ভবত যেটা সম্ভাবনা রয়েছে সেখানে হচ্ছে ভেঙ্কটেশ আয়ারের সঙ্গে সল্টের তারা শুরু করবেন, তারা ওপেন করবেন, এরকম একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। আরেকটা যেটা বিষয়, এখনও অ্যান্ড্রে রাসেল, সুনীল নারিনরা তারা কিন্তু এখনও দলে যোগ দেননি, বা KKR যে সমস্ত তারকা খেলোয়াড় KKR সেই সমস্ত খেলোয়াড় এখনও যোগ দেননি, তারা ধীরে ধীরে যোগ দেবেন যেটুকু আপডেট আমরা পাচ্ছি। ভেঙ্কটেশ আয়ার, সুয়েশ শর্মা, রিঙ্কু সিং, নীতিশ রানা, মনীষ পান্ডে থেকে শুরু করে সল্ট থেকে শুরু করে প্রত্যেক খেলোয়াড় কিন্তু এদিন অনুশীলন করেন এবং দীর্ঘক্ষণকে কিন্তু তাদেরকে নেটে ব্যাট করতে দেখা যায় এবং নেটে বল করতেও দেখা যায় বোলারদের। সেক্ষেত্রে IPL এর আগে জোর কদমে অনুশীলন শুরু করে দিয়েছে তারা এবং KKR প্রথম ম্যাচ সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে, সেক্ষেত্রে সেই লড়াইয়ে তারা প্রস্তুত। গৌতম গম্ভীরের তত্ত্বাবধানে এবং কোচ চন্দ্রকান্ত পণ্ডিত তিনিও কিন্তু রয়েছেন। সুতরাং সব মিলিয়ে কিন্তু প্রথম দিনের অনুশীলনে চলুন কিছু বিশেষ মুহূর্ত রইল আপনাদের জন্য।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।